এগুলো হলো স্টক, ঠিক আছে? ওখানে স্টক দেখেছো, তারপরে এই সেই দিনটা যেই দিনে সবাই চায় পাপাই শাড়ি হাউস থেকে একটা আমরা ভীষণ বড় অফার পাবো, আশায় সবাই থাকে। তো আজকে সেই ভিডিওটাই আমি পোস্ট করতে চলেছি। বলে দিই, কিছু কথা ভালো করে শুনে নেবে। প্রথমে যেটা বলি, আজকে পুরো যেই ডিসকাউন্টের ভিডিও আমি করতে চলেছি, এটা পুরোটাই ডিসকাউন্টের ভিডিওটা হতে চলেছে জিমিচু, মানে এক কথায় তোমরা বলতে পারো ফ্রেন্ডি কালেকশন। জিমিচু বলাটা ভুল হবে, ফ্রেন্ডি কালেকশন আছে। প্রত্যেকবারই কিন্তু আমি পাপাই শাড়ি হাউসের তরফ থেকে, মানে PSH কাটোয়ার তরফ থেকে আমরা অফার দিই। এবার আমরা বারাসাত আর কাটোয়া দুটোতেই দিয়েছি। আজকে যে অফারটা তোমরা পাচ্ছ শুধুমাত্র কাটোয়ার অফার, ভালো করে শুনে নেবে। আজকে যেই অফারটা তোমাদের দিচ্ছি একদিনের জন্য, শুধুমাত্র রবিবার সানডে স্পেশাল ধামাকা অফার, শুধুমাত্র Papai Saree House Katwa main branch. যারা যারা পাপাই শাড়ি হাউস কাটোয়া মেন ব্রাঞ্চে আসবে তারা তারা আজকে তোমরা কি ধামাকা পাচ্ছ সেটা তো অবশ্যই বলবো। তার আগে স্টকটা একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে আমাদের স্টক, প্রথমেই রেখে দিই। এইটুকু স্টক না, আমি আরো স্টক দেখাবো। এই লাস্ট অফ the স্টকই যাচ্ছে। হ্যাঁ, এইটুকু তো স্টক রয়েছে, তার সাথে আরো স্টক রয়েছে, আমি দেখাবো, তারপরে বলে দিই। আজকে যারা যারা ফ্রেন্ডই আমার থেকে নেবে, মানে অনলাইন না, শুধুমাত্র অফলাইন কাস্টমাররা, তারা তারা কততে পাচ্ছে জানো? তার আগে বলে দিই, কাটোয়া ব্রাঞ্চেই কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু কেউ বারাসাতে গেলে আজকে পাবে না, মানে রবিবার গেলে কেউ পাবে না। যেদিন বারাসাতে ব্রাঞ্চে পাবে সেদিন আমি আগে থেকে আপডেট দিয়ে দেবো, তখন থেকে আবার তোমরা বারাসাত ব্রাঞ্চেও পাবে। বাট আজকে রবিবারের অফারটা থাকছে শুধুমাত্র কাটোয়া ব্রাঞ্চের মধ্যে। পাচ্ছটা কি? পাচ্ছ হলো তোমরা সেই সেলিব্রিটি কালেকশন, মানে হলো তোমাদের ফ্রেন্ডি কালেকশন, তা আবার বিভিন্ন রকম কালার সেটিং। ফার্স্ট কালার আমার মন পছন্দ না, তোমারও মন পছন্দ, আমি জানি এটা শুধু আমার মন পছন্দ না, তোমাদেরও মন পছন্দ, মানে রয়্যাল ব্লু। ফ্রেন্ডি কালেকশনের বর্ডার দেখে নাও, একদম বর্ডার রয়েছে। এটার প্রচুর কালার ভেরিয়েশন রয়েছে। ফার্স্ট কালার, নেক্সট কালার, একটার পর একটা কালার দেখাচ্ছি। এগুলো শুধু কালার রয়েছে। হ্যাঁ, শাড়িটা একটা কি খুলে দেখালে ভালো হতো? চলো আমি ট্রাই করছি, তার আগে কালার দেখাই। এগুলো সব কালার তোমাদের জন্য। আচ্ছা, এটা একই আছে, ঠিক আছে, এটা খানিকটা একই রয়েছে, মানে আলাদা আলাদা রয়েছে। এইগুলো যাচ্ছে তোমাদের ফ্রেন্ডি কালেকশনের কালার সেটিং। এতগুলো কালার তোমরা পাচ্ছ কততে জানো? এতগুলো কালার তোমরা পাচ্ছ। যারা যারা কালকে সব ভিজিট করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। অনেক হয়েছে ফ্রেন্ডি নিয়ে নাচানাচি, এবার দিচ্ছি ফ্রেন্ডিতে পাপাই দিল ভীষণ বড় ধামাকা, 899 টাকা, মানে 499-এ তোমরা কালকে ফ্রেন্ডি পাচ্ছ পাপাই শাড়ি হাউস মেন ব্রাঞ্চে। তাই বলবো সব জলদি জলদি ভিজিট করো। যারা যারা ভাবছো যে কালকে কোথায় যাব, তাদের বলবো এখনই ট্রেনের টিকিট কেটে নাও বা বাসের টিকিট কেটে নাও বা গাড়িটা বের করো, চলে এসো পাপাই শাড়ি হাউস। কারণ পাপাই শাড়ি হাউসে চলছে মহা ধামাকা। শুধুমাত্র শার্ট এনে দিলে হবে, তোমাদের আজকে দেবো ফ্রেন্ডি কালেকশনেও ভীষণ বড় ধামাকা, সেটা হলো মাত্র 499 টাকা দিয়ে। ফুল শাড়িটা রেখে দিচ্ছি যাতে কোনো রকম তোমাদের কনফিউশন না থাকে। কালার কম্বিনেশন তো দেখিয়ে দিলাম কতগুলো কালার পাচ্ছ। এক্সট্রা তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিসেও কিন্তু তোমাদের এই বর্ডারটা থাকবে, যেটা হলো ফ্রেন্ডি কালেকশনের ভাইরাল বর্ডার, মানে তোমাদের এই যে স্লিভলেস বর্ডারটা। ওকে, বলে দিই স্টক কতটা, ওখানে তো স্টক দেখতেই পেলে, তাছাড়া আরো আরো স্টক দেখাচ্ছি। স্টকটা একটুখানি আনো তো, স্টকটা একটু আনো। এগুলো হলো স্টক, ঠিক আছে? ওখানে স্টক দেখেছো, তারপরে স্টক আমাকে মারবে নাকি? আর দিও না, দিও না, ছেড়ে দাও, আমি বুঝতে পেরেছি অনেক স্টক আছে। এইটা হলো ওই স্টক, ওখানে স্টক রয়েছে। এত স্টক নিয়ে কোথায় যাবো? যাই হোক, কালার সব করে দেখানো হয়ে গেছে। মাত্র মাত্র 499। আশেপাশে প্রচুর লোকজন জমা হয়ে গেছে, এরা থাকলে আমার ভিডিও হবে না, আমাকে নিয়েই বস্তায় ভরে দেবে। তাই তার আগে বলে দিই, জলদি জলদি দোকানে চলে আসো। সকাল 10টা থেকে ওপেনিং হচ্ছে, রাতি 9:30 অবধি। মাত্র 499 টাকায় পাচ্ছ। তাই জলদি জলদি সব ভিজিট করতে হবে কাটোয়া মেন ব্রাঞ্চ। চলো টাটা।